একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার সৌভাগ্য পেলেন। তিনি বিনয়ের সাথে বললেন, হে আমার রব, জান্নাতে মানুষের মর্যাদা সম্পর্কে আমাকে জানিয়ে দিন। আল্লাহ তাআলা দয়াভরা কণ্ঠে বললেন, সর্বনিম্ন মর্যাদার জান্নাতীও এমন জীবন পাবে যা দুনিয়ার রাজাদের থেকেও বড় হবে। তার জন্য থাকবে যা কিছু সে চায়, তার ইচ্ছে পূরণ করতে আমি আরও দান করব। একথা শুনে মুসা আলাইহিস সালামের হৃদয় ভরে গেল। কিন্তু তিনি আবারও জানতে চাইলেন, হে আল্লাহ, তবে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কার জন্য? আল্লাহ তাআলা বললেন, ওই ব্যক্তির জন্য যাকে আমি নিজের হাতে সৃষ্টি করব। তার চোখের সামনে আমি যা যা প্রস্তুত করেছি তা কেউ কখনো দেখেনি। আমি তাকে বলবো, চাও, আমি আরও দিচ্ছি, আরও দিচ্ছি, যতক্ষণ না সে খুশি হয়। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালামের চোখে আনন্দের অশ্রু এসে গেল। তিনি আরেকটি প্রশ্ন করলেন, হে আল্লাহ, এই মর্যাদা কি শুধু নবীদের জন্য? আল্লাহ তাআলা বললেন, না, আমার দয়া সীমাহীন, আমি যাকে চাই তাকে এই মর্যাদা দান করব। যারা ঈমান এনেছে, ধৈর্য ধরেছে এবং আমার সন্তুষ্টির জন্য চেষ্টা করেছে। এই আলাপচারিতায় মুসা আলাইহিস সালাম আল্লাহর করুণায় বিশালতা উপলব্ধি করতে পারলেন। তিনি সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহকে বললেন, হে আমার রব, তুমি সত্যিই পরম দয়ালু। এমন ঘনিষ্ঠ ভালোবাসার সম্পর্ক শুধুমাত্র আল্লাহর বিশেষ বান্দাদের জন্য। এই ঘটনায় আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়।